ফাইনালি এত দিনের অপেক্ষার এত দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মিথিলা আপি আর ভাইয়ার বিয়ে হয়ে গেল। আজকে তো আমরা সবাই অনেক বেশি খুশি ছিলাম, অনেক বেশি এক্সাইটেড ছিলাম, প্লাস দুইজনের নতুন লাইফ শুরু হচ্ছে। তো আজকে আমরা সারাদিন সবাই মিলে কি কি করলাম সেই সব কিছুই থাকছে আজকের ব্লগে। So hello everyone, welcome to my another vlog. আর আজকের ব্লগটা হচ্ছে মিথিলা আপির বিয়ের ব্লগ। আর এই তো বলতে বলতে আমাদের ব্রাইড এখানে হাজির। এই তো আমাদের ব্রাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এখানে আমি প্রথমে কিছু ক্লিপস করছিলাম ভাইয়াদের বাসা থেকে সবাই আসার আগেই। এই যে আমি, তারপরে তো ইতিশা, দেন এখানে আমি আর মেহজাবিন আপু আজকে অনেক বেশি মজা করেছি। তারপর এখানে দাদা ভাই, অ্যান্ড এখানে নাস্তা দেওয়া হয়েছিল I think, মানে থাকে না ডালা টাইপ। তারপরে তো এখানে ভাইয়াদের বাসা থেকে সবাই চলে এসেছিল। আসলে আজকের এটা যেহেতু নর্মাল জাস্ট কাবিন ছিল মিথিলা আপির, সো এর জন্য অত বেশি কেউ আমাদেরও ছিল না, প্লাস ভাইয়াদেরও অত বেশি কেউ ছিল না, তো এর জন্য অল্প বিস্তর মানুষজন ছিল। তো এই তো ভাইয়াদের সবাই আসছিল, এই তো ভাইয়াকে দেখা যাচ্ছে এখানে, মামা, তারপর মুনি আন্টি, তারপর সবাই মিলে এখানে হাসাহাসি করছিল। তো এই তো এখানে মিথিলা আপি।
Thank you. আমাকে বলেনি ভাই, আমাকে বলেনি আমাকে দেখতে কেমন লাগছে। হ্যাঁ, thank you.
আর এই তো এখানে ভাইয়ারা যেগুলো জিনিস এনেছে ডালায় সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে অনেক কিছুই ছিল, বেশিরভাগই মেকআপ, দেন আরও অ্যাক্সেসরিজ জিনিসগুলো বেশি ছিল। প্লাস এখানে মিষ্টি ছিল, আরও অনেক কিছু ছিল, কি জানি কি জানি, এগুলো হয়তো আমি এখন মনে নেই। আসলে বাসায় এসে ভ্লগ করতে করতে সব কিছু প্রায় ভুলেই গিয়েছি, কি আর বলবো। তো এখানে ভাইয়া ভাইয়ার বন্ধুদের সাথে মিথিলাপিকে পরিচয় করে দিচ্ছিল। এতে গিনি দিদা, মতি দিদা, তারপর এখানে দাদা ভাই আর দিদা, আর এখানে বাবা আমার জন্য জুস এনে দিয়েছিল। এটা অবশ্য welcome drinks ছিল ওদের সবার।
কিছু হ্যাঁ কিছু বলো।
কি বলবো, হাই হ্যালো, কেমন আছেন সবাই? প্রতীক্ষাকে লাইক দিও, শেয়ার করো।
Thank you.
আর এই তো এখন ভাইয়ার মিথিলাপির কবুল বলার পরে মোনাজাতের ক্লিপ এটা। তো আসলে মিথিলাপির বিয়ে নিয়ে কিন্তু আমি অনেক বেশি একটু এক্সাইটেড ছিলাম, কারণ ছোট থেকে আমি মিথিলাপির সাথে বলা যায় এক প্রকার বড় হওয়া আমার। তো চোখের সামনে সেই বোনের বিয়ে হয়ে গেল, মানে এটা যে কীরকম একটা এক্সাইটমেন্টের বিষয় এটা আমি বলে বোঝাতে পারবো না, অ্যাকচুয়ালি আলাদা রকম একটা ফিলিং। তো এখানে তো দুজন দুজনকে মিষ্টি খাইয়ে দিল, তারপর জুসও খেলো।
আমরাও এখানে অনেক গল্প করছিলাম, মজা করছিলাম, যে যার মতো করে আজকে সবাই আমরা অনেক বেশি মজা করেছি, আসলেই অনেক বেশি মজা করেছি। সবাই বলছিল যে অনেক মজা হলো, অনেক মজা হলো। আর এই তো এখানে মিথিলা আপির ভাইয়ের কাবিননামা, এখানে মিথিলা আপির কানের দুল আর বালা যেগুলো ভাইয়েরা এনেছিল। আর এখানে তো ভাইয়াকে যে রিংটা পরানো হবে সেটা হচ্ছে এটা। এখানে আঙ্কেল ভাইয়াকে রিংটা পরিয়ে দিচ্ছিল। আর এই তো রিং পরা হয়ে গিয়েছে, ইয়ে। অ্যান্ড then এখানে মামামার বাবা ভাইয়া আর মিথিলা আপিকে গিফট দিয়েছিল, আরও অনেকেই গিফট দিয়েছে, সেগুলো ক্লিপস অত বেশি আর কি উঠানো হয়নি।
এই আমরা প্রচুর খুশি, ফাইনালি মিথিলা আপি married. Can you imagine Mithila Api married? ইয়ে অনেক হ্যাপি আমরা। আহা।
তারপর এখানে একটু ইমোশনাল সিনও ক্রিয়েট হয়ে গিয়েছিল, কারণ বিয়ে বাড়ি ইমোশনাল সিন ক্রিয়েট হবেই। তো এখানে দাদা ভাই আর কি মিথিলা আপি আর ভাইয়াকে বলছিল যে তোমরা হ্যাপি থেকো, এগুলো বলতে বলতে আর কি ইমোশনাল হয়ে গিয়েছিল সবাই। তারপর এই তো খাইদাই পর্ব শুরু হয়ে গেল। এখানে আমরা একসাথেই খেয়েছিলাম টেবিলে। এখানে মাছ, তারপর আর আমাদের প্ল্যাটার ছিল, প্লাস এখানে রোস্ট ছিল, ফালুদা ছিল, আর অনেক কিছু ছিল। সো এই তো আমরা সবাই না খেতে বসে অনেক মজা করেছি, একটু গল্প করছি আর একটু খাচ্ছি। এখানে ভাই আবার মিথিলাকে খাইয়ে দিচ্ছিল, অবশ্য আমাদেরকেও খাইয়ে দিয়েছে, সেই ক্লিপসও আসবে। তো এখানে কি জানি একটা বিষয় নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করছিলাম। এই তো এখানে সবাই হ্যালো বলছে খেতে খেতেই। আর এই তো এখানে ভাইয়া আমাকে খাইয়ে দিচ্ছে। তো ভাইয়াও কিন্তু অনেক ভালো, মিথিলা আপি যেরকম আমাদের সাথে, ভাইয়াও এরকম ফ্রেন্ডলি, মানে বোঝাই যাচ্ছে না যে কোনো নতুন মানুষ আমাদের সাথে এসেছে, একদম আমাদের সাথে মিশে গিয়েছিল। তো এখানে আমি ভাইয়ার মিথিলা আপিকে খাইয়ে দিয়েছিলাম, প্লাস হাতও ধুয়ে দিয়েছি। এই তো আবারও মিথিলা আপি আর ভাইয়ার ক্লিপ। এই তো এখানে আমরা সবাই মিলে ভাইয়ার হাত ধুয়ে দিয়েছিলাম, যেটাতে অনেক বেশি মজা হয়েছে।
উইকেটের পতন।
এখানে ভাইয়ার ফ্রেন্ডসরা মিলে একটা ভিডিও শ্যুট করছিল, যেটা দেখতে ভালোই লেগেছে, অনেক ইন্টারেস্টিং টাইপ ছিল, তো আমরা সেটাই দেখছিলাম। আর এই তো বিয়ের কিছু কিছু ক্লিপস না একটু পরে চলে এসেছে আর কি, একটু মিসম্যাচ হয়ে গিয়েছে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে দুজনেই কাবিননামায় সাইন করছিল, প্লাস এখানে যে থাম্ব দিতে হয় সেটাও দিচ্ছিল। আর এই মোমেন্টটা না আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখো কি সুন্দর থাম্ব দিয়ে দুজন লাভ শেপ ক্রিয়েট করছে। আর এখন আসি ফাইনালি মিথিলা আপির ব্রাইডাল লুকে। আমি মিথিলা আপিকে পার্সোনালি এরকম হেভি মেকআপে কখনোই দেখিনি এর আগে, অবশ্য কেউই দেখেনি, এটাই ফার্স্ট। আর মাশাল্লাহ মাশাল্লাহ, she is looking so much pretty, ওকে অনেক বেশি সুন্দর লাগছিল। আর দেখো দুজনকে একসাথে কত বেশি মানিয়েছে। তারপর এখানে আমরা আবারও কিছু ফটোশ্যুট করছিলাম।
আজকে লিটারেলি মনে হচ্ছিল যে আমাদের ছবি তোলার ভিডিও করা শেষই হচ্ছে না, মানে কোনোভাবে শেষ হচ্ছে না। আমরা তুলছি তো ওরা বলছে আমরা তুলবো, আবার সবাই বলছে এই চলো সবাই মিলে গ্রুপ ফটো তুলি। মানে আজকে ছবি শুধু ছড়াছড়ি, লাস্টে ভাইয়াও আমাদের ছবি উঠিয়ে দিয়েছে। আর এখন কবুল বলার আগের সিনসগুলো তোমরা দেখতে পাচ্ছ। সো এখানে আমি ওয়েট করছিলাম কবুল বলার আগে, কারণ এখানে মিথিলা আপির মাথায় আমি দুপাট্টাটা দিয়ে দিব যাতে করে আরও বেশি সুন্দর লাগে। তো এই তো দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
শুনছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, কবুল করে।
অ্যান্ড সব কিছুর পর লাস্টে শুরু হয়ে গেল আমাদের নাচানাচি। নাচানাচি থেকে আমাদের কে থামিয়ে রাখতে পারবে বলো? সবাই মিলে নাচানাচি করব, এটাই তো বিয়ের আসল ধামাকা, আসল মজা। আর এখানে দেখো মিথিলা আপির জন্য কত সুন্দর একটা ফ্লাওয়ার বুকে আনা হয়েছিল, তা আমিও এটা দেখছিলাম এখানে। তারপর এই তো দেখো আমি স্মেল নিচ্ছিলাম, তারপর ছবিও তুললাম আমি আর আরাফাত এখানে। অ্যান্ড সবাই মিলে ছবি টবি তোলার পরে ফাইনালি আমরা বাহিরে চলে গিয়েছিলাম ফটোশ্যুট করার জন্য। অ্যান্ড আমরা শাহনাবাগ সিটিতে গিয়েছিলাম, যেহেতু ওটা এখন ট্রেন্ডিং প্লেস। আর এখানে যে অবশ্য আমরা ছবি তুলিনি, ভাই আর মিথিলাপি শুধু ছবি তুলেছিল। আর এই তো ওদের ফটোশ্যুট হচ্ছিল আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর তোমরাও দেখো মাশাল্লাহ কত সুন্দর একটা কাপল। সবাই কমেন্টে মাশাল্লাহ লিখতে একদমই ভুলবে না। আর বাসায় এসে এই তো শুরু হয়ে গেল ডালা খোলার পর্ব। এখানে প্রথমে মামা আমার বাবা শুরু করেছিল, তারপর আমরা আস্তে আস্তে সবাই যেয়ে জয়েন করেছি। এই তো মামাম একটা ব্যান্ড পরে এখানে ঢং করছিল, তারপর বাবার হাতে একটা হেয়ার ড্রায়ার দেখা যাচ্ছে এখানে। এই তো আমি। আর বাবার জন্য এখানে একটা পারফিউম ছিল যেটা অনেক বেশি ইউনিক লেগেছে আমার কাছে ডিজাইনটা, প্লাস এটার স্মেলটাও অনেক বেশি সুন্দর ছিল।
আমার এত পছন্দ হয়েছে যে কি আর বলবো। আর এই ডালার অংশীদার হিসেবে ভাই আমার জন্য কিছু গিফট রেখেছিল, এই তো সেগুলো একটা বডি ওয়াশ, একটা ট্রেসমি শ্যাম্পু, আর এখানে হচ্ছে বাবার পারফিউমটা, আর এখানে আরেকটা হচ্ছে সিরাম, যেটা অনেক বেশি সুন্দর, আমি অলরেডি ইউজও করে ফেলেছি। আর এই তো আজকের এই সুন্দর ভ্লগটা, মিষ্টি ভ্লগটা এখানেই শেষ। তো আশা করি তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই মিথিলা পিয়ার ভাইয়ের জন্য দোয়া করবে। অ্যান্ড আল্লাহ হাফেজ।